দেখেন, ওই যে দেখেন, দোস্ত আর আমি যাচ্ছি দূর কোন অজানা গ্রামে খানা খাতি। হ্যাঁ দোস্ত, তা তুমি কত দূর যাচ্ছ গো? হ্যাঁ দোস্ত, কথাও শুনছে না, কথা বলছেও না। হ্যাঁ দেখেন দোস্ত, দোস্ত যাচ্ছে। দোস্ত, তা কত দূর রাস্তা পাড়ি দিবা গুটি গুটি পাই? হ্যাঁ, বলে তো যাবা, জিভ দিয়ে তো লালা ঝলে গেল ও দোস্ত। এবার দোস্ত কথা শোনার কোনো গাই নেই। হ্যাঁ দোস্ত, তা নিশ্চয় খানা খাতে যাচ্ছ, বেশ খুশি খুশি ভাব, তাই একা একাই যা যাচ্ছ? হ্যাঁ দেখেন, আমি এখন এই কুকুরটার সাথে সাথে যাচ্ছি, আমি বাইসাইকেলে, আর ও কিন্তু দৌড়ে দৌড়ে আসছে। ওর সাথে প্রায় 1 কিলো হয়ে গিয়েছে। 1 কিলো রাস্তা কিন্তু পাড়ি দিয়ে ফেলেছে। দেখো ও কোথায় যায় এবং কোথায় গিয়ে ও দাঁড়ায়। হ্যাঁ হ্যাঁ, দোস্ত যাচ্ছে, আমও দেখি। যাই, দোস্ত আমার আগে চলে যাচ্ছে। তো ওরে বাবা, আমার এই দোস্ত দাঁড়িয়ে পড়েছে। ও দোস্ত দাঁড়িয়ে ওখানে কি করছে? এই লজ্জার বিষয়, দোস্ত ওখানে হিসু করে হইলে <laughs> পাল্লা, ওখানে আবার ও করছে কেন? দোস্ত পাগল টাগল হয়ে গেল নাকি? না আমি পাগল হলাম? হাইদা হাইদা, ওই দোস্ত আবার রওনা দিয়েছে। যত যাই হোক, খানা খাওয়া কমে গেল, আল্লাহ, ওই চলে যাচ্ছে। যত যাই হোক, খানা খাওয়া মিস করা যাবে না, খানা খাতেই হবে। হ্যাঁ দোস্ত, ও দোস্ত, দোস্ত যে আমার কথাই শুনলে না। ওই এই দোস্ত দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে পড়েছে, আমি আগে চলে আসছি রে। এই দোস্ত রাগ করলো না গে? হ্যাঁ, এই না না না, রাগ করিনি গো, আবার আসছে। ও দোস্ত মনে হয় কোনো টাকার বান্ডেল টান্ডেল হয়তো বা হার টার পরিয়ে পাতেও পারে ওখানে, তাই দাঁড়িয়ে ছিল। দোস্ত আর কত দূর? এবারটা কথাও শোনে না, কথা বলেও না। হ্যাঁ। আমার মনে হয় বাজারে মার্কেট করতে যাচ্ছে, দেখা যাক। বাজারে গিয়েই দোস্তর সাথে আলাপ আলোচনা হবে। হ্যাঁ ভাই, আমি খুব অবাক হয়ে যাচ্ছি যে আপনার 1 থেকে 1.5 কিলো পথ এইভাবে ও আমার সাইকেলের সাথে সাথে দৌড়ে দৌড়ে যাচ্ছে। হ্যাঁ, হ্যাঁ, রাস্তার মাঝখানে মনে হয় একটুখানি ইয়ে করেছে, ওই যে দাঁড়িয়েছিল একটু বিশ্রাম নেওয়ার জন্যে।
হ্যাঁ, দেখা যাক, দোস্ত আস্তে আস্তে ডান থেকে বামে চলে আসছে। হ্যাঁ, ও যখন বামে চলে আসছে তখন তো আমার দোস্ত এখানে কি করবে দেখা যাক। মেলাক্ষণ পর দোস্ত প্রায় 1.5 কিলো পথ অতিক্রম করে সে এখন অনেক বিল্ডিংয়ের উপরে উঠেছিল উঁচুতে, কিন্তু দেখা যাচ্ছে সে আবার পাড়ি দিয়েছে, রওনা দিল, হ্যাঁ, ভ্রমণ করতে। তা এখন জানি না কোথায় ভ্রমণ তার, এখন চলে যাচ্ছে ওই যে অমনি। আমি তো আর অমনি যাব না, হ্যাঁ? <laughs> আচ্ছা, সবাই ভালো থাকবেন।